তো তাহমিদ কি ব্যথা পাইছে মোটেও?
তো না।
ব্যথা পান নাই? তাহমিদ প্রথম থেকে শেষ পর্যন্তই মোবাইলে কার্টুন দেখতেছিল, ও কিন্তু জানাই না আর মুসলমানি হয়েছে। আলহামদুলিল্লাহ, আমরা এইমাত্র আমাদের মিক্সি মিল বাজার সেন্টারে একটা ছোট্ট বাবুর মুসলমানি সম্পন্ন করলাম ডিভাইস কসমেটিক্স পদ্ধতিতে, তাই না? আচ্ছা, ওর নাম কি বাবা?
তাহামিদ।
তাহমিদ হোসেন বলেন।
আচ্ছা আচ্ছা, তাহমিদ। আচ্ছা, তাহমিদের কি মুসলমানি হয়ে গেছে?
গেছে বলেন, গেছে।
গেছে।
আচ্ছা, তাহমিদ কি ব্যথা পাইছে মোটেও?
তো না।
ব্যথা পান নাই? তাহমিদ প্রথম থেকে শেষ পর্যন্তই মোবাইলে কার্টুন দেখতেছিল, ও কিন্তু জানাই না আর মুসলমানি হয়েছে। মুরব্বী, আপনি একটু বলেন তো দেখে কেমন মনে হলো বিষয়টা?
সাধারণ যেন কোনো জয় ঝামেলা না ছাড়া কাজটা সম্পন্ন হয়েছে।
আচ্ছা, হয় নাই, ব্লিডিং হয়েছে ভাই?
না না না।
আচ্ছা, ও স্বাভাবিকভাবে আসছিল, ও প্যান্ট পরে আসছে, ও কিন্তু আবার এই যে এটা সরা বাবা, ও কিন্তু আবার এই যে প্যান্ট পরে এখন বাড়ি চলে যাচ্ছে। বাড়িতে খেলাধুলা করবে, গোসল করবে, সব কিছু। একটা স্বাভাবিক বাচ্চা যেমন ছিল, ও বাড়িতে ঠিক যেমন ছিল, এখন বাড়িতে যেয়ে তেমন থাকবে। আলাদাভাবে ওর টেক কেয়ার করার দরকার নাই যে ওর জন্য বসে থাকতে হবে। হ্যাঁ, দৌড়াতে পারবা অবশ্যই, এখনই দৌড়াতে পারবা।
তুমি দৌড়ায় বেড়াতে পারবা, এখন তো দৌড়াই চলে যেতে পারবা।
হ্যাঁ, কিচ্ছু হবে না, ওইখানে পানি লাগাই কালকে থেকে গোসল করতে পারবে ও। হ্যাঁ, আচ্ছা, আল্লাহ।